আমি আর পারছি না। সবাই আছে কিন্তু কেউ নেই। হয়তো চলে গেলেই বুঝবে, কিন্তু আল্লাহ কি আমাকে মাফ করবেন? জীবনটা কি সত্যি এত তুচ্ছ?
কি অবস্থা বড় ভাই, কেমন আছেন? এই তো ভালো, তোমার কি অবস্থা? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। ভাই, আপনি বলে বাইক কিনবেন?
হ্যাঁ, কিছুদিন পর কিনবো, বড় ভাইরে বলছি কিনে দিবে না।
আপনি খালি চাপা মারেন, আপনার ভাই যে কিপটে। ধরুন আপনার সাথে চাপা মারেন, আপনার সাথে কথা সময় সময় নষ্ট। আমি বাইক কিনবেন, আপনি আমার বাইকে উঠেন।
একটা বাইক নেই বলে ছোট ভাইরা অপমান করে। আজকে বড় ভাইয়ের কাছে বাইক চাবো। আজকে আমি বাইক কিনে ছাড়বো বড় ভাইয়ের কাছ থেকে।
সাথে কথা আছে।
কেন?
না, অনেক গুরুত্বপূর্ণ কথা আছে।
ও, আচ্ছা বন্ধু, একটু পরে ফোন করছি, দাঁড়া। কি এমন গুরুত্বপূর্ণ কথা যে তোর এখনই বলতে হবে?
আমার বাইক কিনে দিতে হবে।
বাইক কেন? বাইক কিনা লাগবে কেন?
আমার বন্ধু বান্ধব সবার বাইক আছে, আমার বাইক নেই, আমার বাইক কিনে দিতে হবে।
সবারই যে বাইক কিনা বাইক কিনা লাগবে তার তো কোনো মানে আছে না।
না, আমার কিনে দিতে হবে।
এত সবসময় জেদ চলে না,
না, আমার কিনে দিতে হবে।
কিনে দেওয়া লাগবে না। এই মুহূর্তে তো হাতে টাকা পয়সা নাই, এই মাসে টাকা উপায় নেই হাতে, কিভাবে বাইক কিনে দেবো? আচ্ছা, এই মাসে তো হাতে বেতন পাইনি, হাতে এখনো টাকা পয়সা নাই। সামনের মাসে বেতন পাবানি, সামনের মাসে কিনে দেওয়া নি।
আমি জানি না, আমাকে আজকে বাইক কিনে দিতে হবে।
আজকে এখন টাকা পাবো কোথায়?
আমাদের ওই যে পুকুরের ধারে যে জমিটা আছে সেটা বেচে দিয়ে আমার কিনে দিতে হবে।
কি বলিস, ওই জমিটা বাপ দাদার সম্পত্তি, এখন এই তো বাইক কেনার জন্য ওই সম্পত্তি এখানে বেঁচে দেবো নাকি? মাথা মধ্যে ঠিক আছে?
বাইক না কিনে দিলে আমি কোনো বাইক থাকবো না, আমি চলে যাবো।
কে বাড়ি থেকে কই যাবি তুই? তোর যাওয়ার কোনো জায়গা আছে?
আমার যাওয়ার অনেক জায়গা আছে, আমি চলে গেলাম।
আরে দাঁড়া, তো সামনে মাসে কিনে দেবো বললাম তো। এই দাঁড়া, যাস না, বললাম তো তোর সামনে মাসে কিনে দেবো, তারপরে করতেছিস। দাঁড়া দাঁড়া।
তুই এটা কি করতে চাচ্ছিস আজকে? তুই একবার একটু ভেবে দেখছিস? আমি ভাবছিলাম তুই অনেক একটা মেচুরেট ছেলে, তুই যে এই কাজটা করবি আমি ভাবতে পারি। এখন তুই আত্মহত্যা করতে যাচ্ছিলি, কার কার ক্ষতি হইতো বল? তোর ছাড়া কারো ক্ষতি হইতো? এই আত্মহত্যা করার ফলে আমার কষ্ট, আমাদের পরিবারটা ধ্বংস হয়ে যেত এই আত্মহত্যা করার পর। এটা বাইক না থাকলে কি হয়? আমারও তো বাইক নেই, আমার কি বাইক আছে? আমি চলতেছি না। এরকম হাজার হাজার মানুষ, হাজার হাজার ছেলে বাইক নেই, তারা কি চলতেছে না? তুই এই ধরনের একটা পদক্ষেপ নিলে একটা বাইকের জন্য, সামান্য একটা বাইক। আমি তো আমি তো তোর বলছি যে আমি পরবর্তী মাসে বেতন পেয়ে তোকে বাইক কিনে দেবো, তারপরে তুই কেন এই ধরনের পদক্ষেপ? আত্মহত্যা কি তুই কি ভাবছিস আত্মহত্যায় সবকিছু সমাধান? আত্মহত্যা করে গেলে আর বে- বেঁচে গেলে কিন্তু এর এরপরে কি হবে সেটা কি কখনো ভেবে দেখেছিস? তাহলে তুই এত বড় ধ- ধরনের একটা পদক্ষেপ নিতে গেলে। বুঝতে পারছি বাইক তোর অনেক শখের একটা, যেটা তো আমিও বুঝতে পারছি, সে কারণে তো আমি তো বলছি তো পরবর্তীতে আমি বাইক কিনে দেবো। আমিও তো বাইক চালাই না, আমারও তো অনেক বাইক কেনার শখ, কিন্তু আমি কেন কিনতেছি না? কারণ আমি চাচ্ছি যে তুই কেন, আমার মাধ্যমে তোর শখটা যাতে পূরণ হয়। চল আজ শোরুমে যায়, তোর আজকে আমি বাইক কিনে দিচ্ছি, চল।
না, আমি আমার নিজের ভুল বুঝতে পারছি। আমি আর কখনো এইভাবে বাইক চাবো না, আবদার করবো না। বড় হয়ে যখন আমি নিজের টাকা কামাই করবো তখন কিনবো, এখন আর আমি কিনবো না। আমি নিজের ভুল বুঝতে পারছি।
এখন তো এই তোর ভুল বুঝতে পারছিস, তাহলে এই ভুল আর জীবনে যেন তোরা করতে না দেখি, বোঝা গেছে?
হ্যাঁ, আমি বুঝতে পারছি, এই ভুল আর কোনোদিন করবো না।
গুড বয়, এই তো আমার ভাইয়ের মতো কথা। তাহলে এখন চল আমরা বাড়িতে চলে যাই।
না, ভালো লাগছে একটু নদীর পাড়ে বসে গল্প করি।
আচ্ছা ঠিক আছে।